এই আমি আর মামুনি হঠাৎ করে একটু ডিনার প্ল্যান হলো, এই দশটার সময় খেতে এসেছি পান্না, তো বেহালাতে পান্না।
হুম,
চলে আসো, ডিনারটা করবো আমরা।
হ্যাঁ, এখানে খাবার বেশ ভালো, আগেও খেয়েছি।
হ্যাঁ,
আর আজকে আর কিছু রান্না বান্না করিনি, পরিও বাড়ি গেল বাবা দাদার কাছে, ওই জন্য আমরা ভাবলাম যে আজকে আমরা এখানেই খাবো।
এর আগেও খেয়েছি আমরা। ঢুকি, মেনু দেখা চলছে, কি পছন্দ করে দেখা যাক। অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো।
পল্লবী দেখছে মেনু পছন্দ করে দেখি। আমাদের প্রথম ডিশ এসেছে ফিশ ফিঙ্গার, এটা স্টার্টার। স্টার্টার দিয়ে শুরু করবো আমরা। ফোন দেখছে পল্লবী, এখন আবার ডিশ আসবে, কলা পাতা থালা দিয়েছে শুধু, এবার আসবে।
পরের ডিশ আসার আগে ওয়েট।
এখানে অ্যাম্বিয়েন্সটা আপনাদের দেখাচ্ছি। ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু খাবার দাবারের মান মোটামুটি ভালোই, আমরা খাই মাঝে মাঝে এখানে।
মামনি খাবার সার্ভ করো, খাবার এলো,
রিভিউ দে, রিভিউ, খাবারের রিভিউ দে।
খাচ্ছি তো ভালো।
ভালো টেস্ট। মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরি আলু ভাজা দিয়ে আমরা স্টার্ট করেছি। রান্না ভালোই হয়েছে।
এই ফিরে এইমাত্র এগারোটা পনেরোই এলাম, হাত মুখ ধুলাম, এবার এই শুয়ে পড়বো। এবার মামনি এইসব হাত মুখ ধুয়ে সব বসা হলো, খাওয়াটা একটু চাপ হয়ে গেছে, একটু ঘোরাটাও হলো।
হ্যাঁ, বেশি খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, খাওয়াটা একটু চাপ হয়ে গেছে, তবে ভালো ছিল। মাটনটা একটু ঝাল ছিল।
ঝাল ছিল। ডাক বাংলো, আমি বললাম না ডাক বাংলোর এটা একটু ঝাল হওয়ার কথা।
যাই হোক, এভাবেই দিনটা যাক, কখনো কষ্ট কখনো ভালো আনন্দ। অনেক কষ্টের দিন কেটেছে, এক সময় গল্প হবে বলবো। দুটো মেয়ের লড়াই, প্রচুর কষ্টের দিন গেছে, প্রচুর কষ্টের দিন গেছে আমাদের।
হুম, বিশাল লড়াই, বিশাল কষ্ট,
আর আমাদের সম্পর্কের কথাটাও বলবো যে আমরা পরস্পর কা কে কার হই তাও বলবো। রক্তের সম্পর্ক কেউ না, কিন্তু তার থেকেও অনেক কিছু, অনেক লড়াই গেছে।
অনেকটা বেশি।
অনেকে চেষ্টা করেছিল সম্পর্কটাকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু পারিনি আলটিমেট। বলবে কিছু?
আর কি, যদি মানে ইরাদা যদি শক্ত থাকে তুমি পারবেই পারবে। তোমার মনের যদি, হ্যাঁ, আর সৎ পথে যদি থাকলে এক সময় কষ্ট, সৎ পথে সতের আলি আলো তো সতের বাতি টিম টিম করে জ্বলে, আমার মা বলতো।
এবং শুধু সৎ পথে থাকা যায়। এই কথাটা আমি তোমার মুখ থেকে সতেরো সাল, সতেরো দু হাজার সতেরো থেকে আমাদের বন্ডিং, পরিচিত কুড়ি বছর হয়ে গেল, পরস্পর পরস্পরকে চিনি আমরা কুড়ি বছর, কিন্তু শক্ত বন্ধনটা হচ্ছে তোমার এই সতেরো সাল থেকে।
হ্যাঁ
তা অনেকেই চেষ্টা করেছিল অনেক কিছুভাবে সেটাকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু যদি ঈশ্বরের হাত থাকে আর আমরা যদি সৎ থাকি এবং আমাদের সম্পর্কটা যদি মানে নিখাত থাকে, খাত না থাকে, তাহলে তো সেটা টিকবেই।
হ্যাঁ,
তার মাঝেও অনেক লড়াই হয়েছে, অনেক বিচ্ছিন্ন হয়েছি আমরা, কিন্তু আলটিমেট এখন
এখন আর কেউ দূর করতে পারবে না যদি ভগবান যতক্ষণ না করে।
না একসাথে আছি,
এখন ঈশ্বর যা করবে।
একে অপরের সুখে দুঃখে আছি, আর এইভাবেই কাটাতে চাই।
হ্যাঁ
ঠিক আছে, এক সময় গল্প হবে, বলবো পরে। আপাতত রাত হয়েছে, শুয়ে পড়ছি। গুড নাইট সবাইকে,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভালোভাবে ঘুমোবেন গরমের মধ্যে।
গরমে।
আর কিছু ঠিক আছে, good night.
ঠিক আছে, good night, Good night.